হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা একটা কমেন্ট পেয়েছি, যেটা হচ্ছে আমি এর আগে কিন্তু আপনাদের উইথড্র ভিডিও যেগুলো দেওয়ার দরকার আমি দিয়ে দিছি অলরেডি। তো অনেক ধরনের সমস্যা হয়তো হতে পারে। তো আজকে একটা কমেন্ট পেয়েছি যেটা হচ্ছে বাইন্যান্স নিয়ে। এর আগেও এই ভিডিওতে কয়েকটা কমেন্ট পাইছি, যার কারণে হচ্ছে আমি আজকে রিপ্লাই করে দিব। আর আপনাদের এই যে সমস্যা সেগুলো হচ্ছে আমি সমাধান করে দিয়ে দিব। তো অনেকে হচ্ছে ওয়ালেটে যে সমস্যাগুলো একটা ফেস করতেছেন, অনেকে আবার কমেন্ট করে দেন যে WebMoney থেকে বিকাশে নিব, আর WebMoney কি KYC verification করতে লাগে কি না, কীভাবে করব, সেটা হচ্ছে আমি আজকে দেখাই দিব আজকে। আর অনেকেই জানতে চাচ্ছেন যে এয়ারটেলে আসলে কি স্কিল কিংবা হচ্ছে আপনি WebMoney নিতে পারবেন কি না। দেখেন আপনি যে এয়ারটেলে যান, এয়ারটেলে গিয়ে দেখবেন যে WebMoney নাই, কিন্তু স্কিল আছে, ঠিক আছে, স্কিল পাবেন। এখন যদি আপনি ডিরেক্ট চান যে না আমি WebMoney থেকে ডিরেক্ট হচ্ছে আপনার বিকাশে কিংবা নগদে নেবেন, সেক্ষেত্রে এটা করতে পারবেন। তার আগে হচ্ছে আপনার কাজ কী হবে, আপনার KYC verification, যেটা হচ্ছে ভাই অলরেডি আপনাকে করতেই হবে, না করলে হবে না। আর আমরা কয়েকবার WebMoney দিয়ে নিয়েছিলাম এয়ারটেলে, তারপরে কিন্তু এয়ারটেলে বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা আর লেনদেন করতে পারিনি। এক কথায় পেয়ার যেভাবে চলে গেছে স্যাম ওয়েব আর কি WebMoney ও ওইখান থেকে উইথড্র করে নিয়েছে। এক কথায় তারা ওই ফাইন্যান্সিয়াল যে কাজগুলো আছে এগুলো আর করবে না। তো এখন হচ্ছে আপনারা আগে আমি হচ্ছে এয়ারটেলে দেখাই এয়ারটেলে আপনি কি কি নিতে পারবেন। জাস্ট ভিডিওটা ভালোভাবে দেখুন, আপনাদের অনেক হেল্প হবে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন। নেক্সটে কিন্তু আরও অনেক অসংখ্য ভিডিও আসবে, আপনাদের যত সমস্যা আছে এগুলো সলিউশন হবে, আর নতুন সাইটগুলো আসবে, আর মানে সামনে আরও অনেক কিছু অ্যাড হইতে পারে এই চ্যানেলে, সব ধরনের ভিডিও পাবেন আশা করি। আচ্ছা, এখন হচ্ছে আপনি যখন কোনো জায়গা থেকে ডলারটা এখানে অ্যাড করতে যাবেন, এই যে অ্যাডের উপর ক্লিক করবেন, এখন কোন ধরনের আপনার ইয়াগুলো আছে দেখেন, আমি কিন্তু স্কিলটা এখানে অ্যাড করে রাখছি। লাইট কানেক্ট করতে পারবেন, বাইন্যান্স থেকে কিন্তু এয়ারটেলে আনতে পারবেন, এই সুবিধাটা আছে। তারপর যে পেমাক্স ইউএসডিটি এটাও পারবেন। আর এখান থেকে সার্চ পেমেন্ট মেথডে ক্লিক করার পর ই ওয়ালেট অথবা ক্রিপ্টোকারেন্সিতে দেখবেন যে আপনার যেই ওয়ালেটটা অ্যাড করতে চাচ্ছেন সেটা আছে কি না। যেমন এখানে দেখেন, আপনি একটু নিচে আসেন, যেমন এই যে পেওনিয়ার, পেপাল তো বাংলাদেশে নেই, যার কারণে হচ্ছে দেখে লাভ নাই।
সো আমরা হচ্ছে এখানে ভেরিফিকেশন যে নাম্বারটা এখানে আমরা পেয়ে গেছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ভেরিফিকেশন নাম্বারটা, এটা আসতে অনেক সময় লেট হতে পারে, ঠিক আছে।
রিভোল্ট আছে, রিভোল্ট করতে পারেন।
তো আপনারা জিমেলে চেক করলে পেয়ে যাবেন।
স্কিল যেটা কথা বলছেন, স্কিল যদি আপনার কিছু ডলার থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে এয়ারটেল দিয়ে আর কি উইথড্র করতে পারবেন, সমস্যা নেই।
অনেক সময় দেখবেন অল মেলে আসবে, অনেক সময় হচ্ছে স্প্যাম ফোল্ডারে আসবে, তো একটু ওয়েট করতে হবে। আর নেট স্পিড ভালো থাকলে তো কোনো সমস্যা নেই, এটা আসতে একটু লেট হয়।
আর হাফ গোল্ড থাকলেও পারবেন, এই হচ্ছে। আর হচ্ছে আপনার ক্রিপ্টোকারেন্সি যেটা আছে সেটা দেখা দিচ্ছি।
অনেক ওয়েবসাইটে ফাস্ট হচ্ছে, অনেক ওয়েবসাইটে আবার একটু লেট করে। এখান থেকে হচ্ছে কপি করে নিয়ে হচ্ছে আপনারা এখানে হচ্ছে ক্রিপ্টো কারেন্সিতে আসবেন।
এখান থেকে ব্যাক করে নিয়ে বসাই দিবেন।
বসে দেওয়ার পর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন, একটু লোড হবে।
আসার পর
তো আমাদের অ্যাকাউন্ট এখানে আপনি লিখেও দিতে পারেন যেগুলো লাগবে।
is ready হয়ে গেছে। তো এখন আমরা রেডিতে ক্লিক করে দেব।
আমি আগে পেয়ারে করতাম, পেয়ারে সব কিছু আছে। দেখেন
এখানটা হচ্ছে আমাদের নাম্বার, পাসওয়ার্ড, পিন সব কিছু তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে।
এই যে আপনার বাইন্যান্স কয়েন, পি বিটকয়েন থেকে শুরু করে যেগুলো দরকার হয় কয়েন বেস, কারো কয়েন বেস অ্যাকাউন্ট থেকে থাকে তারাও কিন্তু কয়েন বেস দিয়ে করতে পারবে।
এখান থেকে আপনারা চাইলেও চেঞ্জ করতে পারবেন। এগুলো হচ্ছে আমরা নোট পেডে নিয়ে নিই আলাদা করে।
মানে যেগুলো কয়েন দরকার হয় সব কিছু কিন্তু এখানে আছে।
এখান থেকে হচ্ছে আমরা নোট প্যাডে নিয়ে নিই, একটু পরে আমাদের আবার কাজে লাগবে।
লাইট কয়েন আছে, আর হচ্ছে এখানে তেথার আছে, TRX আছে।
আবার এখান থেকে কপি করে হচ্ছে আমরা
তো এগুলো যেগুলো দরকার হয় এখানে এগুলো কিন্তু আছে।
নিচের নোটপ্যাডে আবার রেখে দিই।
ওয়েব মানি আগে ছিল কিন্তু এখন আর নেই। WebMoney থেকে আমি কয়েকবার পেমেন্ট নিয়েছিলাম, একবার হয়তো নিয়েছিলাম।
এখন হচ্ছে আমাদের লগ ইন করতে হবে, যেটার জন্য হচ্ছে আপনি
এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, দেখাই WebMoney থেকে নিয়েছিলাম,
এই যে এখানে আমরা উপরে ক্লিক করছি, এখানে নিচে ক্লিক করব লগ ইন।
আচ্ছা, ওয়েব মানিটা আরেকটু নিচে আসবে। এখানে অনেক পেমেন্ট করছি তো যার কারণে হচ্ছে একটু কম দেখাচ্ছে।
এখন হচ্ছে আমাদের welcome জানাচ্ছে। এরপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড আর মানে লগ আউট হয়ে গেলে আবার পাসওয়ার্ড লাগবে, তখন হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আমি এখানে রাখলাম।
এই যে ওয়েব মানি, শুধু আমি একবারই করছিলাম, ঠিক আছে। তারপরে কিছুদিন পর WebMoney হচ্ছে উঠে নিয়েছে, তারপরে আর হয়নি।
এগুলো হচ্ছে আপনি অবশ্যই সেভ করে রাখবেন, এগুলো হচ্ছে রাখবে পরবর্তীতে।
আর পিআর থেকেই তখন এখান থেকে পেয়ার দিই, কিন্তু পিআর রিসেন্টলি নাই, তো টেনশনের কোনো কারণই নেই।
এখন এখান থেকে কীভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে আমি দেখা দিচ্ছি।
বাইন্যান্সে তো আমরা নিতে পারবো, টেনশনের কিছু নেই।
এখানটায় হচ্ছে কাজ কি কি, যেমন ইউটিউবে ভিডিও দেখা, তারপর হচ্ছে টাস্কের কাজ আছে, সার্ফিং এর কাজ আছে, টেস্টের কাজ আছে, রিডিং লেটার, এই ধরনের কাজ।
এরপর হচ্ছে আমি দেখাই দিই আপনারা কীভাবে করবেন। এখান থেকে হচ্ছে আপনি মোবাইল দিয়ে হচ্ছে লগ ইন করবেন, ঠিক আছে। আপনার যদি পিসি থাকে অবশ্যই কিন্তু মোবাইল লগ ইন করতে হবে, কারণ এখানে এনআইডি সাবমিট করতে হবে আর ছবি লাগে, মানে এক কথায় ফেস টু ফেস ছবি লাগবে, যার কারণে হচ্ছে আরও ভিডিও চাইতে পারে, ভিডিও লাগবে।
আর রেফার থেকে তো ইনকাম করতে পারবেন, এটা তো জানেনই। এখান থেকে হচ্ছে সার্ফিং এ ক্লিক করবেন। প্রথমে যে ইউজার মেনু থেকে এই যে জবে এখান থেকে হচ্ছে জবে যাবেন, ঠিক আছে।
এটার জন্য আপনি সেটিংয়ে আসবেন, এই যেখানে একটা ফর্মাল পাসওয়ার্ড, এখানে কি এই হচ্ছে মেইন বিষয়, এখানে কি কি লাগবে না লাগবে সব বলে দেওয়া আছে।
জবে যাওয়ার পর হচ্ছে যে সার্ফিং এ ক্লিক করবেন। সার্ফিং এ ক্লিক করলে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটগুলো, এখান থেকে আছে যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করবেন, মানে টাইটেলের উপরে ক্লিক করলে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে।
যে আপলোডিং এর পাসপোর্ট, ভিডিও আইডি যেগুলো লাগবে এখানে আপনি ট্রান্সলেট করে নিতে পারেন, নিয়ে হচ্ছে।
ওপেন হওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু আমাদের সেকেন্ড ওয়েট করতে হবে, যেমন 20 সেকেন্ড, 25 সেকেন্ড, এই টাইপের সেকেন্ড আমাদের ওয়েট করতে হয়।
তারপর হচ্ছে আমরা কিভাবে কি করবো এটা হচ্ছে আমরা দেখব। এখানে ইমেলটা আমরা হচ্ছে ভেরিফাই করে নেব অবশ্যই।
ওয়েট করার পর আমাদের
করে নেওয়ার পর এখন কথা হচ্ছে আমরা যেহেতু উইথড্র করবো, ওয়েব মানিতে আনার পর উইথড্র করার জন্য যে P2P exchange, এটার উপর ক্লিক করে দেব।
হয়তো ক্যাপচা আসতে পারে, নয়তো নাও আসতে পারে। এখানে একটা বাটন আছে, বাটনটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আমাদের পেমেন্টটা হয়ে যাবে। এখন আমরা হচ্ছে একটা রিফ্রেশ দিয়ে দিই, আসলে আমাদের পেমেন্টটা অ্যাড হলো কিনা সেটা আমরা দেখতে পারবো এই সাইডে।
এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে যেহেতু আমরা WebMoney থেকে উইথড্র করবো, এখানে হচ্ছে নিচে আসবো, আসার পর দেখবো যে এক্সচেঞ্জ অপশন আরেকটা আছে কিনা।
তো এই ওয়েবসাইটটার ইন্টারফেসটা একটু আলাদা, আমারও মাঝে মধ্যে একটু ঝামেলা হচ্ছে। এখানে আপনারা রিফ্রেশ দিয়ে দেন কোন জায়গায় অ্যাড হচ্ছে এটা হচ্ছে আমরা দেখ।
এই যে এক্সচেঞ্জ মানি এক্সচেঞ্জার, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের WMZ যদি থাকে WMT থাকলে WMT, WMZ তো যেহেতু আছেই WMZ লিখবো।
আচ্ছা, এখান আমরা ইংলিশ করে নেবো, বারবার রাশিয়ান হয়ে যায়, যার কারণে একটু ঝামেলা।
আর এখানে হচ্ছে আমরা হচ্ছে সেলই করবো, ঠিক আছে। এই যে সেলের উপর ক্লিক করে দেবো, এটা হচ্ছে বাই, এটা হচ্ছে সেল।
ওকে, আমরা এখানে এই সাইডে পাইলাম অ্যাডভার্টাইজিং যে অ্যাকাউন্টটা, ওইটার হচ্ছে ব্যালেন্সটা এখানে শো করবে।
সেলের উপর ক্লিক করে দেওয়া থাকবে। এখন হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, যে বাংলাদেশের পেমেন্ট মেথড থাকবে বিকাশ কিংবা নগদ।
আর এখানে হচ্ছে আপনাদের হচ্ছে যেই ইনকাম করবেন সেটা হচ্ছে এখানে শো করবে।
এই যে অ্যারোতে আসবেন, ঠিক আছে। এখানে হচ্ছে ফাইন্ড অফার দিয়ে দিই।
এখান থেকে আমি যে বুকমার্ক করে রাখি, এটা গেল হচ্ছে বাদ বাকি কাজ আপনি একইভাবে করবেন, ঠিক আছে।
এখান থেকে আসার পর ওয়েব মানিটা লগ ইন করতে হবে, ঠিক আছে।
যতগুলো কাজ আছে সব আপনি একইভাবে করবেন।
অটো লগ ইন হয়ে যাবে, আপনাকে হাত দিতে লাগবে না, অটো লগ ইন হয়ে যাবে।
এরপর হচ্ছে জবে আসবেন। জবে আসার পর আপনি যে টাস্কের কাজ করেন,
এখন হচ্ছে আমরা যেহেতু সেল করব একটা ওয়েবসাইটে, এটা হচ্ছে আপনার ওয়েব মানির যেই এক্সচেঞ্জারটা, এটা ওয়েব মানির সাথেই আছে।
টাস্কের কাজ করলে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি টাস্কের রেট কিন্তু অনেক ভালো দেওয়া আছে।
তবে এখানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে, আমি দেখাচ্ছি আপনাদের।
দেখেন 3 পয়েন্ট, এখানে 5 টাকার কাজ আছে, এখানে 5 টাকার, এখানে 7 টাকার, এই যে মোটামুটি কাজ আছে।
এই যে আপনি এখান থেকে এই যে সেলে ক্লিক করে দিবেন, তারপর WMG select করা থাকবে। আর এখান থেকে হচ্ছে বাংলাদেশে সিলেক্ট করা থাকবে, এখানে হচ্ছে বিকাশটা দিয়ে দিবেন, ঠিক আছে?
আর এখানে হচ্ছে 3 পেজে দেখি 3 পেজে কোন ধরনের কাজ আছে। মোটামুটি আর কি কাজ আছে, যেমন অ্যাকাউন্ট তৈরি করা, লাইক কমেন্ট শেয়ার, এই ধরনের কাজ, ঠিক আছে?
বিকাশ। আর এখানে আপনি চাইলে আরও বিভিন্ন জিনিস দিতে পারেন, যেমন নগদ আছে, রকেট আছে, আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারবেন।
এই ধরনের কাজ বেশি।
এখান থেকে ইংলিশ করে নেবেন।
তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি ইউটিউবের কিছু কাজ দেখাই, দেখি কাজ আছে কিনা।
আর অবশ্যই এই জায়গায় যখন ডলারটা সেল করবেন, এখানে একটা নির্দিষ্ট রেট আর অ্যামাউন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, ইউটিউবের একটা কাজ দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ইউটিউবের এখানে ক্লিক করে দিই।
আপনি এখানে $1 যদি সেন্ড করেন সেক্ষেত্রে 94 টাকা পাবেন।
ক্লিক করে দেওয়ার পর আমাদের মাত্র 5 second আপনি একটু রিফ্রেশ দিয়ে দেন, দেখেন অ্যাড হচ্ছে কিনা।
আর WMT একটু রেট বেশি, এটা WMT select করলে দেখা যায় 125 টাকা বা 30 টাকার মতো পাবেন এটা, ঠিক আছে?
আর অবশ্যই আগে থেকে হচ্ছে আপনার
তো যে কোনো একটা অফার চুজ করলেন যে আপনার $5 আছে, সেক্ষেত্রে যে $1 থেকে আপনি এত ডলার পর্যন্ত তাকে দিতে পারবেন, ঠিক আছে?
অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। আপনি এখান থেকে সেটিংয়ে চলে আসবেন,
তো আপনি এখান থেকে ধরেন এখানে ক্লিক করে দিলেন,
এই যে কন্ট্রোলে যাবেন, কন্ট্রোল থেকে হচ্ছে সেটিং খুঁজে বের করবেন। এখানে যদি সেটিং থাকে, নয়তো এই যে নিচে দেখতে পাচ্ছেন, জাস্ট একটু ওয়েবসাইটটা ভিন্ন, খুঁজতে একটু সময় লাগবে।
ক্লিক করে দেওয়ার পর উনি হচ্ছে অনলাইনে যদি থাকে সেক্ষেত্রে এখানে আপনার গ্রিন লাইনের মতো দেখা যাবে।
এখান থেকে হচ্ছে আপনি আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন।
উনি অনলাইনে নাই, 1 ঘন্টা আগে চলে গেছে, যার কারণে এখান থেকে গ্রিন আর শো করতেছে না।
এখানে হচ্ছে WebMoney আছে, এফকে ওয়ালেট আছে, মোটামুটি আপনাদের যেগুলো দরকার এগুলো পাবেন এখানে, এগুলো আছে এখানে, ঠিক আছে?
তারপর নিচে আসবেন, আসার পর হচ্ছে কি কি দিবেন, WebMoney-তে হচ্ছে কত ডলার সেল করবেন, $5 সেল করলে যে আপনি এটা পাবেন 470 টাকা।
এরপর হচ্ছে আপনারা যে বললাম যেটা পাসওয়ার্ড পিন, এটা হচ্ছে এখানে বসায় দিয়ে আপনি পাসওয়ার্ড পিন সব কিছু চেঞ্জ করতে পারবেন।
এখানটা হচ্ছে আপনার WMG যে নাম্বারটা, এটা কপি করে তাকে পাঠাবেন। পাঠার পর এখানে বিকাশ নাম্বারটা আপনার দিয়ে দিবেন, ঠিক আছে?
মানে আপনি যখন হচ্ছে উইথড্র করতে যাবেন তখন একটা ওয়ালেট যেটা দরকার WebMoney থেকে নিয়ে আসে, যেটা এই যে কোডটা পেলাম ওই কোডটা হচ্ছে এখানে কপি করে কোডটা হচ্ছে এই জায়গায় হচ্ছে পেস্ট করে দিতে হবে।
আগে পাঠাবেন না, আগে হচ্ছে ক্লিয়ার করে নেওয়ার পর সাবমিট কন্টেন্ট অ্যাপ্লিকেশন, এখানে আপনি সাবমিট করবেন। আর যখনই সাবমিট করতে যাবেন তখন হচ্ছে এই জায়গায় হচ্ছে ঝামেলা।
পেস্ট করে দেওয়ার পর সেভ করে দিলে আপনার ডাটাটা সেভ হয়ে যাবে।
তো এখানে হচ্ছে কি বলছে, তারা হচ্ছে আপনাকে ভেরিফাই করতে বলছে, ঠিক আছে? ভেরিফাই করতে হবে। এই যে লিঙ্কটা আছে এটা আপনি ক্লিক করলে আপনি ভেরিফাই করতে পারবেন।
তারপর হচ্ছে কত রাব হলে পেমেন্ট দেয় সেটা আমরা দেখবো একটু পরে।
আমি দেখাচ্ছি ওই। তারপর হচ্ছে আপনি সব কিছু ঠিক থাকলেই কনফার্ম সাবমিট অ্যাপ্লিকেশন, আর কিছু তথ্য থাকবে, আপনি যখন টাকাটা বিকাশে পাবেন তখন কনফার্ম করবেন, ঠিক আছে?
এখান থেকে হচ্ছে আমরা একটু উইথড্রোর উপর ক্লিক করে দিই।
আচ্ছা, এখন হচ্ছে ভেরিফিকেশন জিনিসটা আমি দেখা দিই। ভেরিফিকেশনের জন্য হচ্ছে এই যে লিঙ্কটা, এটার উপর ক্লিক করবেন। যেহেতু আমি এয়ারটেল দিয়ে সবসময় করি, যার কারণে হচ্ছে আমি ভেরিফাই করিনি, আমি করে ফেলবো খুব তাড়াতাড়ি।
আচ্ছা, উইথড্রোর উপর ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি WebMoney থেকে শুরু করে যেগুলো আছে এখানে মোটামুটি চারটার মতো পেমেন্ট গেটওয়ে আছে।
আর আপনাদের ভিডিও দিয়ে দিব কীভাবে হচ্ছে WebMoney থেকে আপনারা এই লেনদেনটা করতে পারবেন।
পেমেন্টে আমরা ক্লিক করে দিব।
এরপর হচ্ছে এখানে আপনার কিছু দিতে হবে। আমি হচ্ছে আগে থেকে নাম দিয়ে রাখছিলাম, নাম দেওয়ার পর এখন আমাদের কিছু জিনিস লাগবে, যেমন হচ্ছে ফটো লাগবে।
পেমেন্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু ওয়েট করতে হবে, দেখি আমরা কত রাবে পেমেন্ট নিচ্ছি সেটা আমরা একটু দেখব।
এই যে পার্সোনাল ডাটার পরে এখানে লিস্ট ডকুমেন্ট, ঠিক আছে?
ওয়েবসাইটটা একটু লোড নিচ্ছে ভারী, যার কারণে।
লিস্ট ডকুমেন্ট থেকে আপনি এখানে কী কী চাচ্ছে এটা বুঝে নেবেন।
আচ্ছা,
এখানে আপলোড ডকুমেন্ট, আপনার এনআইডি কার্ড অনুযায়ী সব কিছু দিতে লাগবে, ঠিক আছে?
সো আমরা এখানে দেখতে পাচ্ছি মিনিমাম 3 রাব হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন WebMoney।
দেওয়ার পর আপলোড করতে হবে, এ হচ্ছে কাজ।
এখানে দেখতে পাচ্ছেন WebMoney-তে সর্বনিম্ন 3 রাব হলে আপনি যে পেমেন্ট নিতে পারবেন।
আপনার এনআইডির এই ফন্টটা আর হচ্ছে ব্যাগটা, দুইটা হচ্ছে আপনাকে ভেরিফাই করতে হবে।
আর এখানে আরও দেখেন কতগুলো পেমেন্ট নিছে, আর যেগুলো হচ্ছে আজকের হচ্ছে এই কয়েকটা নিছে।
করার পর হচ্ছে আপনার কিছু কাজ হবে, এটার জন্য কিন্তু ওয়েট করতে হবে।
আর বেশিরভাগ দেখেন 5 তারিখ, মানে 1 জানুয়ারি থেকে শুরু করলে মোটামুটি এগুলো এখানে পেমেন্ট দিছে।
ওয়েট করার পর আপনার হয়তো ভিডিও আইডি যাবে, মানে কথায় ভিডিও করতে হবে আপনার ফেসটা, যারা এনআইডি দিয়ে করবেন তার ভিডিও করার পর জাস্ট ফেসটা অ্যাড করে দিতে হবে।
অনেকে দেখা যাচ্ছে যে 90 রাত, 30 রাত, এই যে 90 রাত, 30 রাত, 50 রাত, যে যেভাবে কাজ করতেছে সেইভাবে কিন্তু পেমেন্ট নিচ্ছে।
এটা খুব বেশি সময় নেবে না, 24 ঘন্টা বা 72 ঘন্টা এরকম সময় নেয়, এর আগেও দিয়ে দেয় যদি সব কিছু ঠিক থাকে।
সো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করুন।
মানে এক কথা আপনি 7 দিনের মধ্যে সবকিছু ক্লিয়ার করে নিতে পারবেন।
নেক্সটে কিন্তু আমি আরও নতুন যে ওয়েবসাইট আছে সেগুলো হচ্ছে আপনাদের শেয়ার করবো।
আর এটা শুধু একবারই লাগে, পরবর্তীতে আর লাগবে না, একবারই লাগে জাস্ট, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আর এখানে কিছু নিয়ম দেওয়া আছে, যেমন ভিডিও আইডি কীভাবে করবেন না করবেন সবকিছু কিন্তু দেওয়া আছে, আপনি এইভাবে কাজ করতে পারেন। আর অনলাইনে অসংখ্য ভিডিও আছে, এইটা চাইলে আপনি এখান থেকেও দেখে করতে পারেন। আর যেহেতু আজকে আপনারা কমেন্ট করছেন, যার কারণে আমি রিপ্লাই দিয়ে দিলাম এখানে কী কী লাগে।
যাই হোক, কথা হচ্ছে এইভাবে হচ্ছে আপনার কাজটা করতে হবে, ঠিক আছে। আর অবশ্যই যদি WebMoney থেকে আপনি ডিরেক্ট বিকাশে আনতে যান সেক্ষেত্রে কিন্তু KYCটা ভেরিফিকেশন করতে হবে, তবে একেবারেই করতে হবে, আর পরবর্তীতে কোনো ঝামেলা নেই, শুধু একবারই লাগবে। যে কোনো ওয়েবসাইটে আপনার একবারই লাগে, আর পরবর্তী কোনো ঝামেলা নেই। যেমন আমি এয়ারটেলে একবার করে রাখছি, ওই তখন থেকে কিন্তু চলতেছে, কোনো ঝামেলা নেই। মানে এক কথায় আপনি WebMoney থেকে WebMoney ট্রান্সফার করতে পারবেন, কোনো ভেরিফিকেশন লাগবে না। কিন্তু আপনি WebMoney থেকে যখন ডিরেক্ট হচ্ছে বিকাশে নেবেন, ঠিক আছে, যখন ডিরেক্ট বিকাশে কিংবা নগদে নেবেন তখন হচ্ছে ঝামেলা, তখন হচ্ছে আপনার ভেরিফিকেশন ছাড়া কোনো আপনাকে সেবা দিবে না। আর এমনিতে আপনি চাইলে বিভিন্নভাবে করতে পারেন, যেমন আপনি হচ্ছে আপনার WebMoney থেকে আরও অন্যান্য ওয়ালেটে পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন বিকাশ নগদে নিতে যাবেন তখন ঝামেলা। এক কথায় আপনি সেন্ড মানি থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, বাট আপনি এখান থেকে যেমন এয়ারটেলে নিয়ে যে ডলার ভাঙাইতে হয় এটা পারবেন না। এটার জন্য আপনার অবশ্যই KYC verification করতে হবে, আর KYC verification করলে আপনি সব ধরনের সুবিধা কিন্তু পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে মোটামুটি যেগুলো বিষয় বলছি আমি মোটামুটি সবগুলোই ক্লিয়ার করে দিছি। আর অনেকেই বলতেছেন WebMoney থেকে বাইন্যান্সে নেওয়া যায় কিনা, অবশ্যই যায়, যায় না কেন, অবশ্যই যায়। এখান থেকে আপনি বাইন্যান্সে চলে আসেন, সরি WebMoney তে চলে আসেন। একইভাবে হচ্ছে আপনি এখান থেকে আমি দেখাচ্ছি, ওয়েট, ওই যে আমরা বিকাশ নগদ সিলেক্ট করলাম না, তো ওইভাবে হচ্ছে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে বাংলাদেশটা সিলেক্ট করলেন, সিলেক্ট করে ফাইন্ড ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে কোথায় টাকা নেবেন না নেবেন সবই দেওয়া আছে এখানে। এখান থেকে একটা ক্লিক করে দিলেন, ব্যাক করলি, ব্যাক করার পর এখান থেকে আরও কি কি আছে দেখেন, এই যে নিচে আসেন, নিচে আসলে আপনি যে আগে পেয়ার ছিল পেয়ার দেখাচ্ছে, অ্যাডভান্স ক্যাশ থেকে শুরু যেগুলো আছে দেখেন, বাইন্যান্সও আছে, নিচে আসলে দেখতে পারবেন। বাইন্যান্সটা কি হারাইলাম নাকি? আচ্ছা ওয়েট, এখানটায় বাইন্যান্সও আছে, আমি দেখছি বাইন্যান্স আছে, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের। এখান থেকে হচ্ছে সেলে ক্লিক করব, সেলে ক্লিক করে হচ্ছে বিডিটি, আচ্ছা যে কোনো একটা আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে বাইন্যান্স দিকে আসে কিনা, বাইন্যান্স থাকার কথা, একটু নিচে আসবো, দেখি বাইন্যান্স আছে কিনা। অ্যাডভান্স ক্যাশ, আচ্ছা বাইন্যান্স আমরা খুঁজে পাচ্ছি না, বাইন্যান্স আছে মেবি এখান থেকে।
খুঁজতে লাগবে আর কি। বাইন্যান্স আছে আর কি, খুঁজলে আপনি পেয়ে যাবেন। যেমন বাইন্যান্সের যেগুলো দরকার, এই যে ইউএসডিসি, ডিইউসি, ট্রোন, টিআরএক্স, আপনি এইগুলোর মাধ্যমে হচ্ছে বাইন্যান্সে নিতে পারবেন। এই যে সরি বাইন্যান্স আছে, এই যে অলরেডি বললাম যেটা বাইন্যান্স আছেই, বাইন্যান্স থাকবেই, কারণ বড় ওয়ালেট যেমন এয়ারটেল, বাইন্যান্স এগুলো একটু অফিসিয়াল, তো ম্যাক্সিমাম সবাই বাইন্যান্সেই চিনে, কিন্তু এয়ারটেল অনেকে চিনে না। কিন্তু এয়ারটেলে অনেক ধরনের সুবিধা আছে যেটা বাইন্যান্সে নেই, ঠিক আছে। বাইন্যান্সে থেকে আপনি ডলার বাই সেল করতে পারবেন, আর এয়ারটেলের সুবিধা একটু বেশি, এখানটা আপনার ধরা বাঁধা নেই কিংবা আপনার কেউ টাকা খেয়ে দিতে পারবে না, এই সুবিধাটা আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, নেক্সটে কিন্তু আরও অনেক ভিডিও দিব আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।